আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে দুঃখ, সুখ, কষ্ট, স্বস্তি, সাফল্য কিংবা ব্যর্থতা সবই আল্লাহর বিশেষ রহমত। আমাদের জীবনে যখন একটু কষ্ট আসে তখন আমরা মানুষ অনেক হতাশ হয়ে পড়ি। আমাদের দৈনন্দিন জীবনে জীবনের মানে হচ্ছে ঝড়ঝাপটা আসবেই, সেজন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যই হলো মানুষের প্রকৃত সুখ। কেননা একজন মানুষের জীবনে শুধু সারা জীবন সুখ আসে না, আবার একজন মানুষের ঠিক তেমনি সারা জীবন কারো দুঃখ থাকে না। সুখ দুঃখ দুটা মিলেই মানুষের জীবন পরিচালিত হতে থাকে। কখনো সুখ কখনো দুঃখ, এই দুইয়ের মধ্য দিয়েই মানুষের জীবন অতিবাহিত হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আল্লাহর ভালোবাসা বোঝার বিশেষ পাঁচটি নিদর্শন সম্পর্কে। আল্লাহ আপনাকে ভালোবাসে সেটি আপনি কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন? আপনার জীবনে যদি দুঃখ আসে তাহলে তো আপনি মনে করেন আল্লাহ আপনাকে ভালোবাসে না। যখন আপনার জীবনে একের পর এক পরীক্ষা আসছে, দুঃখ আসছে, হতাশা আসছে, আপনার চাকরির সমস্যা হচ্ছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না, একের পর এক লস হচ্ছে, আপনি হতাশ হয়ে পড়ছেন, আল্লাহ আপনাকে ভালোবাসে না, আল্লাহ আমার কোনো প্রার্থনাই কবুল করে না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। যদি এরকম হতাশার মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত হতে থাকে, আজকের এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। আর এই ভিডিও থেকে আপনার সফলতা এবং জীবনের মোড় ঘোরানোর গল্প নিয়ে আমরা চতুর্থ নম্বর পয়েন্টটি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা চতুর্থ নম্বর পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি স্টার্ট করুন। চলুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। মানুষের জীবনে কখনো সুখ কখনো দুঃখ, এই দুই নিয়েই মানুষের জীবন অতিবাহিত হয়। ব্যর্থতা সবার জীবনেই আছে। ব্যর্থতা আল্লাহর একটি বিশেষ পরীক্ষা। আমরা প্রায়ই জানতে চাই আল্লাহ কি আমাকে ভালোবাসেন? এই প্রশ্নটা আপনার আমার সবার মনেই জাগে যখন আমরা কষ্টে পড়ি। কিন্তু আমাদের জীবনে যখন সুখ আসে তখন কিন্তু এই প্রশ্নটা জাগে না। সুখের মধ্যেও আল্লাহ আপনাকে কষ্ট এই জন্যই দেয়, আল্লাহ আপনার ঈমান পরীক্ষা করে যে আপনি সুখের মধ্যে থেকে আল্লাহকে ভুলে গেছেন কিনা, আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন। আল্লাহ এই জন্যই আপনাকে দুঃখ দিয়ে পরীক্ষা করে। দুঃখ মানুষের জীবনে এটি কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার একটি বড় নিদর্শন। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে যখন কোনো বাধা আসে তখন আমরা হতাশ হয়ে যাই, হাল ছেড়ে দেই। যদি চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হয়, যেমন আপনি বারবার একটা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু চাকরি আপনার হচ্ছে না, তখনই আপনি হতাশ হয়ে গেলেন যে আল্লাহ আমার প্রার্থনা কবুল করছেন না, তিনি আমাকে দেখছেন না। অথবা আপনি ব্যবসা করতে গেলেন কিন্তু ব্যবসা আপনার উন্নতি করতে পারলেন না, বারবার লস হচ্ছে, এর মানে এই নয় আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন।
হতে পারে এটি আল্লাহর বড় পরীক্ষার মধ্যে একটি, যে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। এই পরীক্ষার পরে আল্লাহ তাআলা আপনাকে এমন কিছু দান করবেন, আপনি জীবনে যা কিছু হারিয়েছেন আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম কিছু দেবেন। এই জন্যই আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন। কষ্ট দিয়ে, বিপদ দিয়ে আপনাকে তিনি ভেতর থেকে পরিশুদ্ধ করে নিচ্ছেন। সহজ একটা কথা বুঝুন, যখন আমরা জমিতে ফসল লাগাই তখন আমরা আগাছাগুলো পরিষ্কার করে দেই, যাতে আমাদের ফসলগুলো সুন্দর এবং সবুজ শ্যামল এবং আরও বেশি ফলন লাভ করতে পারি। এই জন্যই আমরা আগাছাগুলো পরিষ্কার করে দেই। আগাছাগুলো পরিষ্কার করা মানে এই নয় যাতে ফসল নষ্ট হয়, আমাদের দ্বিগুণ ফলন হয়। ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদের জীবনে দুঃখ কষ্ট দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। তিনি আমাদের অন্তরসমূহ পরিশুদ্ধ করেন, আমাদের ঈমান যাচাই করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ভেবো না যে তোমরা ঈমান এনেছো বলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে নিশ্চয়ই পরীক্ষা করা হবে কিছুটা ভয়, ক্ষুধা, দুঃখ কষ্ট, জানমালের ক্ষয়ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও, কেননা আল্লাহ তাআলা ধৈর্যশীলদের হিসেব ছাড়া পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। আল্লাহ কি আমাকে ভালোবাসেন? তার রহমত কি আমার উপরে আছে? কুরআন ও হাদিসে এমন কিছু স্পষ্ট নিদর্শন এসেছে যেগুলো থেকে আমরা বুঝতে পারি আল্লাহ কার প্রতি সন্তুষ্ট আছেন। আজ আমরা আলোচনা করব পাঁচটি বিশেষ নিদর্শন যা থেকে বোঝা যায় আল্লাহ আপনাকে ভালোবাসেন। নাম্বার এক, ইবাদতে মিষ্টি স্বাদ অনুভব করা। যদি আপনার অন্তর সালাত, কোরআন তেলাওয়াত, দোয়া, জিকিরে প্রশান্তি পায়, এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে ভালোবাসে সে ঈমানের মিষ্টি স্বাদ পাবে। হাদিস বুখারী ও মুসলিম। যখন ইবাদত করা আপনার কাছে বোঝা মনে হয় না, বরং ইবাদতে আপনি তৃপ্তির উৎস হয়, বুঝবেন আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের কাতারে টেনে নিয়েছেন। এটি হলো বড় নিদর্শন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। যদি এই লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে আপনি খুশি হয়ে যান আর আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। দ্বিতীয় নিদর্শন, পাপ থেকে ফিরিয়ে নেওয়া। আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তাকে পাপ কাজে বাধা দিয়ে আটকিয়ে দেন। অনেক সময় আমরা কোনো গুনাহ করতে চাই, কিন্তু হঠাৎই পরিস্থিতি বদলে যায় বা মনে বদলে যায়, এটা আসলে আল্লাহর হেফাজত। যেমন ছোট একটি উদাহরণ, যখন আপনি মোবাইল ফোনে কোনো ভিডিও দেখছেন বা কোনো কাজ করতেছেন, হঠাৎই স্ক্রল করতে করতে খারাপ কোনো ফটো বা ভিডিও আসলো, আপনি তখন সাথে সাথে সেখান থেকে চোখ সরিয়ে নিলেন আর মনে মনে ইস্তেগফার করলেন। এটি হলো আল্লাহ আপনাকে ভালোবাসে তার নিদর্শন বা ইঙ্গিত। আল্লাহ আপনাকে পাপ কাজ থেকে সরিয়ে নিচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে তিনি পাপ থেকে দূরে রাখেন এবং তাকে দ্বীনের জ্ঞান দান করেন। হাদিস মুসনাদে আহমদ। তৃতীয় নিদর্শন, কষ্টের মাধ্যমে শুদ্ধ করা। যখন আপনার জীবনে কষ্ট, বিপদ, রোগ ব্যাধি বা হতাশা একের পর এক পরীক্ষা নিরীক্ষার মধ্যে পড়েন, কিন্তু ইমানের উপর আপনি অটল থাকেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে বিপদে ফেলেন, তার ধৈর্য পরীক্ষা করেন। হাদিস তিরমিজি। এটি আসলে কোনো শাস্তি নয়, বরং এটি গুনাহমোচনের এক মহৎ মাধ্যম। চতুর্থ নম্বর নিদর্শন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, মানুষের হৃদয়ে যোগ্যতা তৈরি হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তার বান্দাকে মানুষের অন্তরে তাকে গ্রহণযোগ্য ও সম্মানিত করে তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তিনি জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, হে জিবরাইল শোনো, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আসমানের অধিবাসীদের ঘোষণা করে দেন, আল্লাহ তার অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তারপর তার জন্য জমিনে মানুষের অন্তরে গ্রহণযোগ্যতা সৃষ্টি করে দেয়। হাদিস বুখারী ও মুসলিম। যখন আপনি দেখবেন মানুষ আপনাকে সম্মান দিচ্ছে, আপনার সাথে ভালোভাবে কথা বলছে, যারা একসময় আপনার শত্রু ছিল তারাই আপনার বন্ধুতে পরিণত হয়েছে, সকলে আপনাকে সম্মান, শ্রদ্ধা এবং অনেক ভালোবাসে, তখন আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। আর এই নিদর্শন তখনই আসে যখন আল্লাহ তার কোনো বান্দাকে বিশেষ করে তৈরি করে এবং তিনি তাকে ভালোবাসে, তখনই তিনি মানুষের অন্তরে তার জন্য ভালোবাসা ছড়িয়ে দেন। এটি বিশেষ একটি নিয়ামত, এটি সবাই পায় না, এটি আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের মধ্যে দিয়ে থাকেন। পঞ্চম নিদর্শন, ইবাদতে মিষ্টি স্বাদ অনুভব করা। পঞ্চম নিদর্শন, দোয়া কবুল হওয়ার প্রেরণা দেওয়া। আল্লাহ যখন কারো প্রতি সন্তুষ্ট হন তখন তার অন্তরে দোয়ার প্রতি আগ্রহ জাগিয়ে দেন এবং সেই দোয়া কবুল করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। দোয়ার প্রতি ভালোবাসা, ইমানের দৃঢ়তা, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি অনুগ্রহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করলো, যদি এই পাঁচটি নিদর্শন আপনার জীবনে থেকে থাকে তাহলে আপনি খুশি হয়ে যান যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে আর আপনি আল্লাহ তাআলার সেই প্রিয় বান্দাদের তালিকায় আছেন। যদি এই পাঁচটি নিদর্শনের যে কোনো একটি আপনার জীবনে অনুভব করেন তাহলে আনন্দিত হন, এগুলো আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার পূর্ব নিদর্শন। আর যদি মনে হয় এই গুণাগুণগুলো এখনো আসেনি তবে নিরাশ হবেন না, আল্লাহ তাআলার কাছে তওবা করুন, ফিরে আসুন আর বেশি বেশি দোয়া করুন। ধৈর্যের মাধ্যমে যে কেউ আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। যে কোনো বিপদে ধৈর্য ধারণ করুন।
আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।